যে কোনো বাস্তব সংখ্যাকে আমরা দেখেছি সংখ্যারেখায় প্রতিস্থাপন করা যায়, তখন সেই সংখ্যারেখাকে বলা হয় বা রেখাটাকে বলা হয় বাস্তব সংখ্যা রেখা। আর এই সম্বন্ধে প্রথম জার্মান গণিতজ্ঞ, অর্থাৎ আঠেরোশো সত্তর সালে জার্মান গণিতজ্ঞ ক্যান্টার এবং ডেডিকাইন্ড প্রথম সংখ্যারেখায় বাস্তব সংখ্যাকে প্রতিস্থাপন করার সম্বন্ধে স্বতঃসিদ্ধ গ্রহণ করেছিলেন। তাহলে বাস্তব সংখ্যা যখন সংখ্যারেখায় প্রতিস্থাপন করা যায়, যার জন্য বাস্তব সংখ্যার মধ্যে কি আসতে পারে? মূলদ, অমূলদ সবকিছুই আসতে পারে। বিশেষ করে অমূলদ সংখ্যা যখন আমরা সংখ্যারেখায় বসাই, তখন আমাদের সাময়িকভাবে একটু সমস্যায় পড়তে হয়। আমরা দেখেছি যে সংখ্যারেখাতে zero, one, two, three, four বা হাফ, ওয়ান থার্ড এগুলো খুব সহজেই বসাতে পারছিলাম, কিন্তু ধরো root two, root three, root five যেগুলো অমূলদ সংখ্যা, তাকে সংখ্যা রেখায় কি করে বসাবো? এটা কিন্তু শেখার জন্য আমাদের পিথাগোরাসের উপপাদ্যটা, বিবৃতিটা আগে জেনে রাখা প্রয়োজন। কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটাই হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। আমরা এটা একটু দেখে নিই যে সত্যিই কি এটা সমান হয়। তাহলে চলো আমরা একটা সমকোণী ত্রিভুজ নিলাম, যে ত্রিভুজটা সবুজ রঙের, দেখতে পাচ্ছ? এইবার ত্রিভুজের সমকোণ সংলগ্ন দুটো বাহু, একটা নীল রঙের যেটা লম্ব বরাবর আছে সেখানে নীল রঙের একটা বর্গক্ষেত্র নিয়েছি, আর ভূমি যেখানে লাল রঙের একটা বর্গক্ষেত্র নিয়েছি। এবার দেখো ওই অতিভুজের মানে ওই সমকোণী ত্রিভুজের অতিভুজে আমরা কি করলাম, একটা বর্গক্ষেত্র ফাঁকা রাখলাম। এইবার এই যে নীল রং এবং লাল রংকে যতটা ক্ষেত্রফল দেখো তাকে ভাগ করে দিচ্ছি। আগে নীল রংটা পুরোটা বসিয়ে দিলাম, এবার লাল রঙের ক্ষেত্রটাকে এই ক্ষেত্রটাকে ভাগ করে নিয়ে গিয়ে ওখানে বসালাম। তাহলে দেখো পুরোপুরি ওই বর্গক্ষেত্রটার সঙ্গে মিলে গেছে। তাহলে এতে কি প্রমাণিত হলো যে অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটাই পিথাগোরাসের উপপাদ্য। এটাকে কাজে লাগিয়ে বেশিরভাগ ক্ষেত্রে বা বলতে পারো সব ক্ষেত্রেই অমূলদ সংখ্যাকে সংখ্যারেখায় প্রতিস্থাপন করা হয়। আমরা প্রথম কি করছি, রুট টুকে নিচ্ছি।
রুট টুকে বসাবো। রুট টুকে বসানোর জন্য কি করলাম দেখো, প্রথমে একটা সরল রেখা নিলাম, এই সরল রেখার ওপর ও যে কোনো একটা স্থির বিন্দু নিলাম। ও থেকে এক একক দৈর্ঘ্যের সমান করে ও এ অংশ কেটে নিলাম। এবার এ বিন্দুতে একটা সমকোণ অঙ্কন করলাম। এই সমকোণের অন্য ধারক বাহু থেকে আবার এক সেন্টিমিটারের সমান করে আমরা কি করলাম, কাটলাম, সেটা হচ্ছে এ বি অংশ। এবার ও বি যোগ করে দিলাম। তাহলে দেখো তো ত্রিভুজ এ ও বি তে কি পাচ্ছ? ত্রিভুজ এ ও বি তে ও এ সমান এক একক আর এ বি সমান এক একক। তাহলে অতিভুজ অতিভুজ ও বি সমান কত? অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। তাহলে এটা সমান হলো O A square plus A B square. তাহলে পেলাম one plus one equals to root two. দেখো ও বি এর যে মানটা পাওয়া গেল সেটা হচ্ছে কত? রুট টু একক। এবার ওই মানের সমান করে নিয়ে আমরা কি করলাম, অর্থাৎ আমরা বসিয়ে দিলাম কোথায়, সংখ্যা রেখাতে ও এ ওয়ান অংশ কেটে নিলাম, O A one, O A one অংশ তাহলে কত হলো? Root two. আবার দেখো এবারে এ ওয়ান বিন্দুতে আর একটা সমকোণ আঁকলাম, সেই সমকোণের ধারক বাহু থেকে আবার এক এককের সমান করে এ ওয়ান বি ওয়ান অংশ কেটে নিলাম। তাহলে এ ওয়ান বি ওয়ান কি এক একক, ও এ ওয়ান কত? রুট টু একক। এবার দেখো ও বি ওয়ান যোগ করে দিলাম, তাহলে একটা ত্রিভুজ তৈরি হলো আবার, ত্রিভুজ ও এ ওয়ান বি ওয়ান। এই ত্রিভুজের আমরা এটা বার করতে চাইছি অতিভুজকে ও বি ওয়ান, ও বি ওয়ান এর মান বার করো, ও বি ওয়ান সমান কত হচ্ছে? দেখো ও বি ওয়ান সমান হচ্ছে এর হোল স্কোয়ার প্লাস এর হোল স্কোয়ার, তাহলে রুট টুর হোল স্কোয়ার মানে O A one square plus A one B one square, তাহলে কত? রুট টুর whole square two plus one equals to root three. তাহলে দেখো ও বি ওয়ান, ও বি ওয়ান এর সমান মাপ নিয়ে আবার সংখ্যা রেখায় কেটে দিলাম, সেটা মনে করো ও এ টু, তাহলে ও এ টু কত হলো? Root three. দেখো এরকম ভাবে ক্রম পর্যায়ে আমরা কিন্তু এক একক মান নিতে নিতে root four, root five, root six, root seven এবং পর পর যে কোনো অমূলদ সংখ্যা বসাতে পারি।
এবং খুব আশ্চর্যের যে এর পরে যখন নেবে, যে এর পরেরটা ধরো ও থ্রি যদি আমরা নেই, এর পরে যদি আমরা একটা ত্রিভুজ তৈরি করি, ধরো এই এ টু বিন্দুতে আমরা কি করছি, এ টু বিন্দুতে আবার একটা সমকোণ আঁকলাম, সেই সমকোণের বাহু থেকে আমরা এক একক সমান করে O B A two B two অংশ কেটে নিলাম, যার মান এক। তাহলে O A two B two এই ত্রিভুজের জন্য, এই ত্রিভুজে কি হলো দেখো, আমরা বার করতে চাইছি কি, এটা এই ত্রিভুজের জন্য এটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের ও বি টু এর মান বার করছি। ও বি টু দেখো তো লক্ষ্য করে কি হবে, একটা হচ্ছে একদিকে হচ্ছে রুট থ্রি, তার whole square three plus one equals to two, তাহলে ও বি টু টু। এবার এটাকে আবার সংখ্যা রেখায় বসালে ও এ থ্রি হলো, ও এ থ্রির মান দুই একক পেলাম। আচ্ছা, এমনি সংখ্যা রেখায় কি হয়, এক দুই, দেখো এক দৈর্ঘ্য তারপর দুই দৈর্ঘ্য, ঠিক কার সঙ্গে মিলে গেছে, ও এ থ্রির সঙ্গে মিলে গেছে। তাহলে মজা না যে আমরা যদি সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যাগুলোকে বসাই, তেমনি ভাবে আমরা সংখ্যা রেখায় আবার ভগ্নাংশকেও বসাতে পারি এবং সর্বোপরি অমূলদ সংখ্যাকেও বসাতে পারি। এর পরের স্টেপ যদি করো তোমরা রুট ফাইভ পাবে, রুট সিক্স পাবে, ইত্যাদি ইত্যাদি, সমস্ত সংখ্যাই অমূলদ সংখ্যাই সংখ্যা রেখায় প্রতিস্থাপন করা যাবে। কিন্তু প্রশ্ন হলো, যদি এমন মান থাকে যে এরকম মান বার করো যে root over six point five এর মান বার করতে চাইছো, তাহলে কি করবে? সংখ্যা রেখায় root over six point five এর মান বসাতে চাইছো, বা সংখ্যা রেখায় রুট তেরোর মান বসাতে চাইছো, বা বড় একটা কোনো সংখ্যা বসাতে চাইছো, কি এরকম করে ধাপে ধাপে যাবে? তাতে তো অনেক সময় লাগবে। যার জন্য একদম চিন্তার ব্যাপার নেই, আমরা একটা বিশেষ পদ্ধতিতে আমরা ধরে নিচ্ছি যে রুট এক্স এর মান নির্ণয় করব, সংখ্যা রেখায় রুট এক্স কে প্রতিস্থাপন করব। তাহলে তোমরা খুশি হবে তো যে রুট এক্স এর মান যদি সংখ্যা রেখায় বসাতে পারি, তাহলে এক্স এর জায়গাতে যখন এক্স সমান সিক্স পয়েন্ট ফাইভ বসাবো তখন এই মানটি পাবো, আবার এক্স সমান যখন তেরো বসাবো তখন রুট থার্টিন পাবো। কি পাবো কি না? তাহলে আমাদের এখন প্রথম উদ্দেশ্য বা প্রধান উদ্দেশ্য সংখ্যা রেখাতে রুট এক্স এর মান কি করে বসানো যায়। অবশ্যই খেয়াল রেখো এক্স কিন্তু ধনাত্মক হওয়া চাই। তাহলে এবার আমাদের কাজ সংখ্যা রেখাতে রুট এক্স কে কিভাবে বসানো যাবে বা রুট এক্স এর মান কি করে তৈরি করা যাবে। কি রেডি? চলো আমরা একটা সংখ্যা রেখা প্রথমে একটা সরল রেখা এঁকে নিলাম। সরল রেখার উপর কি করলাম, এ যে কোনো একটা বিন্দু নিলাম, এ থেকে মনে করো আমি একটা আগেই এক্স দৈর্ঘ্যের রেখাংশ কেটে নিয়েছিলাম, তাহলে ওই রেখাংশের সমান করে এই সরলরেখার এ থেকে আমরা এবি অংশ কেটে নিলাম। তাহলে এবি কত পেলে? এবি সমান এক্স পেলে, তাই তো? এক্স একক। তারপর কি করছি, বি বিন্দু থেকে আবার ওই দিকে এক একক দৈর্ঘ্য কেটে নিলাম, যেটা হচ্ছে বিসি সমান এক একক। তাহলে এবার বলো তো যে এসি দৈর্ঘ্যটা কত হলো? এসি দৈর্ঘ্যটা হলো এক্স প্লাস ওয়ান একক। দেখতে পাচ্ছ এসি দৈর্ঘ্য এক্স প্লাস ওয়ান একক হয়েছে। এরপর কি করছি, এই এসি দৈর্ঘ্যকে সমদ্বিখণ্ডিত করছি। এসি দৈর্ঘ্যকে সমদ্বিখণ্ডিত করে যে বিন্দুতে আসলো সে মধ্যবিন্দুটা হলো এসি এর মধ্যবিন্দু হলো ও। তাহলে এও সমান ওসি কত হবে? এসি পুরোটা, তাহলে এও সমান ওসি সমান half of x plus one একক, কি তাই তো? Half of x plus one একক। এবার দেখো, এবার বি বিন্দুতে আমরা একটা সমকোণ তৈরি করছি, বা তার আগে ও বিন্দুতে বসিয়ে ও এ কিংবা ওসি সমান মাপ নিয়ে একটা অর্ধবৃত্ত আঁকলাম। যে অর্ধবৃত্তে অর্ধবৃত্ত আঁকা হলো, দেখো এবার বি বিন্দুতে আমরা একটা সমকোণ অঙ্কন করছি। তাহলে এই যে সমকোণটা অঙ্কন করা হলো তা অর্ধবৃত্তকে পি বিন্দুতে ছেদ করেছে। এবার পিপি মান পেলাম, পিপি সমান কত আমরা বার করব, এটাই আমাদের লক্ষ্য কিন্তু। এবার বলো তো যে আমরা সমকোণী ত্রিভুজ যেটা পেলাম, অর্থাৎ ও পি পি যে সমকোণী ত্রিভুজটা পেলাম, এই সমকোণী ত্রিভুজের বি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, কি তাই তো? বি কোণটা নব্বই ডিগ্রি। একটু হিসেব করে বলো তো ও পি সমান কত, বলতে পারো কিনা দেখি। ওপিটা কি? ওই অর্ধবৃত্তের ব্যাসার্ধ। তাহলে ওপি সমান ও এ সমান ওসি, কি ঠিক তো? তাহলে ওপি সমান ও এ সমান ওসি সমান হচ্ছে half of x plus one একক। আমাদের হাতে কিন্তু এটা আছে। আর কি আছে?
ওপি পেয়েছি, এবার ওবিটা দেখো তো, ওবিটা কত হয় কি বার করতে পারবে? ওবি দেখো, ওবিও বার করা যাবে। ওবি সমান হচ্ছে ওসি মাইনাস বিসি, তাই না? ওসি মাইনাস বিসি, ওসি এর মান তো জানি half of x plus one, R BC কত কাটা হয়েছিল দেখো, বিসি এক একক, তাহলে এটা এক, তাহলে ক্যালকুলেশন করলে half of x minus one একক। একটা সমকোণী ত্রিভুজের দুটো বাহু পেয়ে গেছি, একটা অতিভুজ পেয়েছি, একটা ভূমি পেয়েছি। এবার আমরা বার করতে চাইছি লম্ব। চলো লম্বটা বার করে নেই। লম্বটা কত আছে? লম্বটা হচ্ছে বিপি। তাহলে বিপি লম্ব সমান রুট ওভার অতিভুজের স্কোয়ার ওপি স্কোয়ার মাইনাস লম্ব ভূমি স্কোয়ার। ভূমি কি? ভূমি হচ্ছে ওবি স্কোয়ার। তাহলে বসাও ওপি, ওপি এর মান বসাও, তাহলে এক্স প্লাস ওয়ান এর whole square by four minus কত হয়েছে এটা এক্স মাইনাস ওয়ান এর হোল স্কোয়ার বাই ফোর। তাহলে কি সূত্র মনে আছে তো? দেখো তো, four L C M A plus B whole square minus A minus B whole square সমান কত হয়? Four A B by four. তাহলে কি বার হলো? Root x. তাহলে বিপি এর যে দৈর্ঘ্যটা আমরা পেলাম জ্যামিতিতে তার মান কত? Root x. এবার কাজ করব, বিপি এর সমান মাপ নিয়ে এ বিন্দুতে বা যে কোনো একটা বিন্দুতে বসিয়ে আমরা সংখ্যা রেখায় স্থাপন করে দেবো। তাহলেই কি হলো? রুট এক্স এর মান সংখ্যা রেখায় স্থাপন হয়ে গেল। কি মজা না? এবার ধরো এক্স পেয়েছি, তাহলে আমরা কি পাবো? এক্স এর জায়গায় সিক্স পয়েন্ট ফাইভ পাবো। তাহলে প্রথম যে মানটা নেব সেটা কত? এই যে এক্স এককের পরিবর্তে তাহলে কত নেব? সিক্স পয়েন্ট ফাইভ নেব। অর্থাৎ প্রথম ক্ষেত্রে এ বি অংশ নেব সিক্স পয়েন্ট ফাইভ, বিসি কিন্তু সবসময় এক থাকবে, এবং এই প্রসেস করে গেলেই এখানে কি আসবে? অর্থাৎ বিপি এর দৈর্ঘ্য রুট সিক্স পয়েন্ট ফাইভ একক। আবার যদি থার্টিন নিতে হয় তাহলে এ বি এর দৈর্ঘ্য কত নেব? তেরো একক নেব, তারপর এক একক নিলে পরই এরকম ভাবে আমরা সংখ্যা রেখাতে যে কোনো অমূলদ সংখ্যাকে খুব সহজেই বসাতে পারবো। কিন্তু এরপর কিন্তু আমরা শিখব বিভিন্ন ধরনের দশমিক বিস্তার কি করে সংখ্যা রেখায় বসাতে হয়। ধরো one point two three four five six, দশমিকের পর এতগুলো ঘর আছে, তাহলে কি সংখ্যা রেখায় বসানো যাবে না? অবশ্যই যাবে।
যার জন্য আরেকটু অপেক্ষা করো, পরবর্তী ক্লাসে আমরা কিন্তু সেটা শিখব।